সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে এবং তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। তবে এই লোকসভা নির্বাচনে এবার বাংলায় গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ কেন্দ্র ছিল সন্দেশখালি কেন্দ্র। আর এই সন্দেশখালি কেন্দ্র থেকে বিজেপি চমক দিয়ে প্রার্থী করেন সন্দেশখালির গৃহবধূ তথা সন্দেশখালির একজন প্রতিবাদী মুখ রেখা পাত্রকে। কিন্তু পর্যায়ক্রমে দেখা যায় সেই সন্দেশখালি বা বসিরহাট কেন্দ্র থেকেই রেখা পাত্র বিপুল ভোটে হেরে যায়। কিন্তু এই যে প্রতিবাদী মুখ, এই যে সন্দেশখালির মহিলা রেখা পাত্র, তার ভবিষ্যৎ কী, তিনি এখন কোথায়, তা নিয়ে কিন্তু তৈরি হয়েছিল রাজ্য রাজনীতিতে জোর জল্পনা। তো এই আবহে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো দর্শক। তো চলুন দেরি না করে শুরু করা যাক। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন যে বাংলার দ্বিতীয় দফার প্রার্থী তালিকায় বিজেপির সবথেকে বড় চমক ছিল বসিরহাট আসনে সন্দেশখালির গৃহবধূ তথা সন্দেশখালি আন্দোলনের প্রতিবাদী মুখ রেখা পাত্রকে। আপনারা জানেন যে সন্দেশখালির মহিলাদের ওপরে কী ধরনের অত্যাচার চালিয়েছিল শাহজাহান বাহিনী, আর তার তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন রেখা পাত্র। এবং রেখা পাত্রের যখন কোনো মহিলা বা সন্দেশখালির কোনো লোক এই দুষ্কৃতীদের বিরুদ্ধে পুলিশের কাছে এফআইআর করতে ভয় পাচ্ছিল, তখন এই সন্দেশখালির প্রতিবাদী মুখ বা সন্দেশখালির এই গৃহবধূ মহিলা রেখা পাত্রের এফআইআরের ভিত্তিতেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। আপনারা সকলেই জানেন, তারপরে জল গড়িয়েছে অনেক দূর। এই আবহে বসিরহাট থেকে টিকিট দেওয়া হয়েছিল এই রেখা পাত্রকে। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে প্রার্থী হিসাবে এই গৃহবধূ রেখা পাত্রের নাম চূড়ান্ত করেন। স্বয়ং নরেন্দ্র মোদী এই বসিরহাট কেন্দ্র থেকে রেখা পাত্রকে প্রার্থী করেছেন। তারপর থেকেই শুরু হয়েছে বিজেপির লড়াই। তারপর থেকেই সন্দেশখালিতে আপনারা দেখেছেন একেবারে মাটিয়ে নেমে লড়াই করেছেন রেখা পাত্র। কিন্তু লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্রে বিপুল ভোটে পরাজিত হয়েছেন রেখা পাত্র, আপনারা সকলেই জানেন। আর তৃণমূলের কাছে হেরেছে প্রায় 3 লাখেরও বেশি ভোটের ব্যবধানে। কিন্তু এই সন্দেশখালি কেন্দ্রে রেখা পাত্র কিন্তু লিড দিয়েছে। এই সন্দেশখালি বিধানসভায় রেখা পাত্র কিন্তু জিতেছে। এখানেই রাজ্য রাজনীতিতে একটি প্রশ্ন তৈরি হয়েছে, তাহলে এই যে রেখা পাত্র, তিনি যদিও আপনারা জানেন যে একটি লোকসভা কেন্দ্রে প্রায় 7টি বিধানসভা পড়ে এবং এই 7টি বিধানসভার মধ্যে 6টি বিধানসভাতে পিছিয়ে ছিল রেখা পাত্র। কিন্তু যেখানে এই গণ্ডগোল বা যেই জায়গায় সন্দেশখালিতে মহিলাদের ওপরে অত্যাচার হয়েছে, সেই জায়গায় কিন্তু বিপুল ভোটে, অর্থাৎ সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে বিপুল ভোটে লিড দিয়েছিল রেখা পাত্র। তাহলে অনেকেই বলছে যে এই রেখা পাত্রকে কি বিজেপি 2026 সালের বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালি বিধানসভা থেকে প্রার্থী করবে? অনেকেই কিন্তু এই দাবি জানিয়েছে। দর্শক, আপনাদের কি মতামত আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে বসিরহাট লোকসভার অধীনে যে সাতটি বিধানসভার মধ্যে পড়ে, সেই 6টিতেই কিন্তু পিছিয়ে রয়েছিল, কিন্তু তবে নিজের জায়গা সন্দেশখালিতে এগিয়ে রয়েছে রেখা। ভোট গণনার দিন যখন স্পষ্ট হচ্ছিল তিনি হারছেন, সেই সময় গণনা কেন্দ্র থেকে বেরিয়ে যান সন্দেশখালির এই প্রতিবাদী মুখ রেখা পাত্র। পুলিশ তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছে বলে অভিযোগ করেন। পুলিশ তাকে হুমকি দিয়েছে বলে অভিযোগ করে। এবং আপনারা জানেন যে লোকসভা নির্বাচন যেদিন হয়েছিল সন্দেশখালিতে বা বসিরহাটে, সেই দিন বিজেপি নেতাকর্মীদের ওপরে সন্দেশখালিতে কী ধরনের অত্যাচার হয়েছিল। এমন অভিযোগ করেন রেখা পাত্র যে সন্দেশখালির মহিলাদের ঘরে ঘরে ঢুকে পুলিশরা হুমকি দিয়েছে। এমনকি রেখা পাত্রের অভিযোগ ছিল যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা পুলিশের ড্রেস পরে পুলিশকে সাথে নিয়ে বিজেপি কর্মীদের বাড়িতে হামলা চালিয়েছে এবং সন্দেশখালির মহিলারা যাতে ভোট দিতে না যেতে পারে সেই জন্য তাদেরকে প্রভাবিত করা হয়েছে, এমনও কিন্তু মারাত্মক অ্যালিগেশন বা অভিযোগ এনেছিল রেখা পাত্র। এরপর ভোটের ফলাফল নিয়ে মুখ খুললেন খোদ রেখা দেবী। কারচুপি করে ভোটে জিতেছে তৃণমূল, এবার এমন অভিযোগ তুললেন বিজেপি প্রার্থী। ভোটে হেরে যাওয়ার পর থেকে সন্দেশখালিতে খুব একটা দেখা যাচ্ছে না রেখাকে। এই বিষয় নিয়ে প্রশ্ন করতে বিজেপি প্রার্থী বলেন, সময় হলে আমি ঠিক সন্দেশখালিতে যাব। আমি চোর নই যে লুকিয়ে থাকব। আমি কবে যাব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। এই লড়াই শক্তিশালী করব, তার জন্য সাধারণ মানুষের পাশে দাঁড়াবো। তিনি বলেন, সন্দেশখালির মানুষের যে লড়াই, সেই লড়াই আরও শক্তিশালী করব। এই সন্দেশখালিতে বা বসিরহাট কেন্দ্রে আমাকে কারচুপি করে ভোটে হারানো হয়েছে, এমনই কিন্তু দাবি করেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। ভোট পরবর্তী লাগাতার হিংসার ঘটনা নিয়ে রেখা বলেন, অত্যাচারিত মানুষের পাশে দাঁড়িয়েছি, যারা ঘর ছাড়া হয়েও বিজেপিকে সমর্থন জানিয়েছে তাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা জানেন যে ভোটের পরে কিভাবে বিজেপি নেতাকর্মীদের ওপরে হামলা হচ্ছে এবং এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু ইতিমধ্যেই হাইকোর্টে মামলাও করেছেন। তবে যেখানে মানুষের ওপরে অত্যাচার হবে সেখানেই আমি যাব। আমাকে প্ল্যানিং করে হারানো হয়েছে। রেখা পাত্র হার স্বীকার করেনি। এবার যখন রাজনীতিতে এসেছি তখন রাজনীতিতেই থাকব। রেখা পাত্র বলেছেন তিনি রাজনীতির ময়দানেই থাকবেন, রাজনীতি থেকে কোনো জায়গায় যাবে না। তবে এদিন রেখা পাত্র বলেন, দলের কিছু মানুষের বিশ্বাসঘাতকতার কথা শোনা গেল রেখা পাত্রের গলায়। দলেরই কিছু মানুষ, অর্থাৎ বিজেপিরই কিছু নেতাকর্মী এই রেখা পাত্রের সঙ্গে বা শুভেন্দু অধিকারীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, এমনই মারাত্মক অভিযোগ করেন সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র। বিজেপি প্রার্থী বলেন, যারা এই হারের পেছনে আছে, আমাদের যে কার্যকর্তারা দল করে পিছন থেকে ছুরি মেরেছে তারা একদিন জবাব পাবেন। তবে দলকে অসম্মানিত করার জন্য তৃণমূলের সঙ্গে হাত মিলিয়ে ওরা যা করেছে তার জবাব পেয়ে যাবেন। রেখা পাত্রের দাবি, বিজেপিতে থেকে তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখেছে এমন অনেক নেতাই নাকি সন্দেশখালিতে বা বসিরহাট কেন্দ্রে ছিল এবং তারা একদিন যোগ্য জবাব পেয়ে যাবে। রেখার সংযোজন, প্রধানমন্ত্রী এবং বিরোধী দলনেতাকে ছোট করার জন্যই আমাকে প্ল্যানিং করে হারানো হয়েছে, এই হার আমি পরাজয় হিসাবে নিচ্ছি না। রেখা পাত্র বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ছোট করার জন্যই কিছু স্বার্থ সিদ্ধি করা বিজেপি কর্মী তাকে প্ল্যানিং করে হারিয়েছে এবং তৃণমূলের সঙ্গে তারা ভিতর ভিতর যোগাযোগ রেখেছে। এই আবহেও অনেকেই প্রশ্ন তুলেছে যে যেহেতু রেখা পাত্র যেখানে সন্দেশখালি, যেখানে এত আন্দোলন হয়েছিল সেই কেন্দ্রে বিপুল ভোটে এগিয়ে রয়েছে, সেখানে কিন্তু তিনি লিড দিয়েছে, তাই 2026-এর বিধানসভা নির্বাচনে কি এখান থেকে রেখা পাত্রকে প্রার্থী করা হবে তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে জোর জল্পনা। এখন শেষ পর্যন্ত রেখা পাত্রের ভবিষ্যৎ কী হয় সেটাই দেখার। ধন্যবাদ দর্শক।